আগুনে পুড়িয়ে দেয়া ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহানের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। দুপুরে হাসপাতালের পরিচালক ময়না তদন্ত শেষে নুসরাতের লাশ তার পরিবারের সদস্যদের বুঝিয়ে দেন। এ সময় সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুনিদের সর্বোচ্চ সাজা দাবি করেন নুসরাতের পরিবার। আপেল মাহমুদের রিপোর্ট।
যৌন নিপীড়নের প্রতিবাদ করায় গায়ে কেরোসিন ঢেলে পুড়িয়ে দেয়া ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহানের মরদেহ ময়না তদন্তের জন্য সকালে মর্গে নেওয়া হয়। প্রায় ৪০ মিনিট ময়না তদন্ত শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। ডিএনএ পরীক্ষার জন্য আলামত সংগ্রহের কথা জানান হাসপাতালটির পরিচালক।
আইন অনুযায়ী সুষ্ঠু এবং ন্যায় বিচার কামনা করতেছি প্রশাসনের মাধ্যমে।
এ সময় মেয়ে হত্যায় জড়িতদের সর্বোচ্চ সাজা দাবি করেন নিহতের বাবা।
ডিএনএ টেস্ট এবং মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট করতে হবে, সেই জন্য এই মুহূর্তেই কোনো পোস্টমর্টম রিপোর্টটা আমরা দিচ্ছি না। বাট আমরা সবাই জানি যে ওনার এক্সটেন্সিভ বার্ন ওনার ছিল এবং সেই বার্নের কনসিকুয়েন্সেই আসলে উনি মারা গিয়েছেন।
সেখানে নিহতের পরিবারকে সান্ত্বনা দিতে এসে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান দ্রুত বিচারিক কাজ শেষ করে দোষীদের সাজা দাবি করেন।
দ্রুত সময়ের ভিতরে অপরাধীদের শাস্তি দিয়ে এবং সেই শাস্তিটা দৃশ্যমান করে যদি আমরা তাকে বা সেই শাস্তিটা যদি আমরা কার্যকরী করতে পারি, তাহলে আজকে মানুষের মনে যে হতাশা, যে সংখ্যা, সেই সংখ্যা কাটিয়ে উঠবে।
এদিকে মাদ্রাসা শিক্ষার্থী নুসরাত জাহানের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনীকে নুসরাতের হত্যাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন প্রধানমন্ত্রী। Apple Mahmud, ATN Bangla, Dhaka.
গতরাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নুসরাত জাহান রাফি। সর্বোচ্চ চেষ্টা করেও তাকে বাঁচানো যায়নি বলে জানান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন। বিস্তারিত জানাচ্ছেন মনির হোসেন তপু।
স্বজনদের প্রার্থনা আর দেশ বিদেশের চিকিৎসকদের আপ্রাণ চেষ্টার পরও বাঁচানো গেল না নুসরাত জাহান রাফিকে। বুধবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান নুসরাত।
যে পরিমাণে বার্ন ছিল তার থেকে বাঁচার চান্স খুবই কম ছিল। আজকে আমরা সিঙ্গাপুরের সাথে কথা বললাম, তখন সিঙ্গাপুর কিন্তু একটা কথা বলছিল যে এখনও তার সেই অবস্থা নাই তাকে ট্রান্সপোর্ট করার মতো। আমরা এখানে যা চেষ্টা করেছি এবং যেভাবে চিকিৎসা করেছি, এর থেকে বেশি চেষ্টা বা বেশি করারও কিন্তু পৃথিবীতে কোথাও নাই।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে নৃশংস এই হত্যাকাণ্ডের বিচার দাবি করেছেন স্বজনরা।
এর আগে নুসরাতকে পুড়িয়ে হত্যা চেষ্টার মামলার প্রধান আসামি মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে ৭ দিন এবং প্রভাষক আফসার উদ্দিন ও ছাত্র আরিফুর রহমানের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
ওকে প্রেশার দিচ্ছিল যে প্রিন্সিপালের এগেনস্টে যে এলিগেশনটা এটা উইথড্র করতে, অ্যান্ড সে বললো যে আমি রাজি হচ্ছিলাম না। আমি বললাম যে আমি দরকার হলে প্রাণের বিনিময় হলো আমি আমার যেটা সত্যি সেটাতে থাকবো। তারপর ওকে বেঁধে ওর গায়ে আগুন লাগিয়ে দেয়। বোরখা পরা ছিল চারজনেরই, ও কারো চেহারা দেখেনি আমাকে যেটা বলেছে। এর মধ্যে একজনের নাম ওরা ওই দুজন যখন কথা বলছিল একজনের নাম শম্পা বলে সে শুনেছে।
এদিকে দায়িত্ব অবহেলার অভিযোগে সোনাগাজী মডেল থানার ওসি মোয়াজ্জেম হোসেনকে প্রত্যাহার করা হয়েছে। একই সাথে মামলাটি স্থানান্তর করা হয় পিআইবিতে। এছাড়া মামলার এজাহারভুক্ত আসামি জোবায়ের আহমেদ ও নুসরাতের সহপাঠী পপিকে আটক করেছে police. Monir Hossain Tapu, ATN Bangla, Dhaka.
নুসরাত হত্যা মামলার কার্যক্রম প্রয়োজনে দ্রুত বিচার আইনে হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সচিবালয়ে সড়ক পরিবহন আইন নিয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে তিনি একথা জানান। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী জানান, দ্রুত নুসরাত হত্যা মামলার চার্জশিট দিতে পিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে। জড়িতরা কেউই পার পাবে না বলেও জানান তিনি। ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির মৃত্যুর ঘটনা তদন্তে গাফিলতি হলে হস্তক্ষেপ করবে হাইকোর্ট। বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি রাজিক আল জলিলের দ্বৈত বেঞ্চ এ মন্তব্য করেন। নুসরাত হত্যার ঘটনা তদন্তের বিষয়টি আদালতের নজরে এনে বিচার বিভাগীয় তদন্ত চান সুপ্রিম কোর্টের এক আইনজীবী। এরই পরিপ্রেক্ষিতে হাইকোর্ট জানায়, বিষয়টি তদন্তের ভার এরই মধ্যে পিবিআইকে দেওয়া হয়েছে। সাংবাদিক দম্পতি সাগর রুনি, কুমিল্লার তনু ও চট্টগ্রামের মিতু হত্যাকাণ্ডের মতো এ ঘটনাও যেন হারিয়ে না যায় তা তদারকি করবে আদালত।